জগন্নাথ কেন্দ্র করে জেলা পক্ষ থেকে জগন্নাথ যে প্রসাদ আছে প্রসাদ প্রত্যেকটা মানুষের পাশ পৌঁছাচ্ছে যেটা আবার একবার সংবিধান বিরোধী ধর্ম গুরুদের কাজ যে যা ধর্মের কাজ করতে পারে হিন্দু ভাইয়েরা তাদের ধর্মের কাজ করবে যাদের যে ধর্মগুরু আছে সেই ধর্মগুরুরা তেনারা তেনাদের ধর্মীয় স্থান তৈরি করবে ধর্মীয় প্রসাদ মানুষকে দেবে ইসলাম ধর্মের মানুষ খ্রিস্টান মানুষ আদিবাসী পাঞ্জাবি যে যা ধর্মের কাজা কাকুর যে সিন্নি হয় তাবরূপ হয় এটা আমরা গরিব দুঃখী মানুষ আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করি এটা কি কখনো রাষ্ট্রীয়ভাবে রেশলের দ্বারা কি জনগণের কাছে কি বন্টন করা কি সেবা দেবে না এটা রাষ্ট্র উচিত হবে যত দীর্ঘদিন সর্ব ধর্মের সর্বশ্রেণীর মানুষ সেখানে যাতায়াত করে তারা পিকনিক জায়গা বা টুরিস্ট স্পট হিসাবে সর্বধর্মের মানুষের যাতায়াত সেই জায়গাটাকে আজকে জগন্নাথ ধাম তৈরি করে একটা বিশেষ ধর্মের ধর্মীয় স্থান যে বানাবার যে চক্রান্ত করে সংবিধান রাষ্ট্রকে কোন একটা ধর্মের পক্ষপাতিত্ব করা এবং রাষ্ট্র কোন ধর্মের পক্ষপাতিত্ব করবে এরকম করা থেকে নিষেধ একটা সংবিধানের পদে বসে এবং রাজ্যের সিএম তিনি আজকে রা সংবিধানকে বোড়াগোল দেখিয়ে এই কাজ করেছে রাজ্য সরকার যে পাহাড় পরিমাণ দুর্নীতি শিক্ষা চুরি থেকে শুরু করে ছাব্বিশ হাজার চাকরিজীবীদের যে ভবিষ্যৎ ধ্বংসের দিকে তারপরে দিয়ে দিচ্ছে না তারপরে এসএসসি পরীক্ষার বিভিন্ন পরীক্ষা বন্ধ হয়ে পড়ে আছে তারপরে আনিস খান থেকে শুরু করে তিলকতমা বোন থেকে শুরু করে আবার এই কয়েকদিন আগে আমাদের তামান্না ছোট্ট একটা শিশু বোন তারও যে হত্যা হয়ে গেল কোনটাই ইনসাফ বিচার দিতে পারে রাষ্ট্র কখন এ কাজ করতে পারে না এটা সংবিধান বিরোধী রাজ্য সরকার যেভাবে বিজেপি সরকার করেছে এরা দুজনে একে অপরের সমানভাবে চলছে দেশ ও রাজ্য দূরে কাছে দেশে বিদেশে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা ভালোবাসার মানুষকে আমার ভালোবাসা শুভেচ্ছা এবং সুস্থতা কামনা করি আমি একজন ইসলাম ধর্মের অনুসারী হিসাবে পাশাপাশি ভারতবর্ষের নাগরিক হিসাবে আমার সংবিধান আজ বড় বিপদের সম্মুখীন তাই সংবিধানকে রক্ষার স্বার্থে আমি কিছু কথা আজকে প্রত্যেকটা সংবিধান প্রেমিক মানুষের কাছে বলতে চাইছি নিশ্চয়ই আমরা জানি ভারতবর্ষ একটা সবচেয়ে বৃহৎ গণতন্ত্র ধর্মনিরপেক্ষ দেশ সেই দেশের সংবিধান প্রত্যেকটা মানুষকে তাদের ধর্মীয় কালচার রীতিনীতির ওপরে তাদের চড়া স্বাধীনতা দিয়েছে এবং পাশাপাশি দেশের সংবিধান রাষ্ট্রকে কোন একটা ধর্মের পক্ষপাতিত্ব করা এবং রাষ্ট্র কোন ধর্মের পক্ষপাতিত্ব করবে এরকম করা থেকে নিষেধ আছে কিন্তু আজ আমরা দেখছি পশ্চিম বাংলা রাজ্য সরকার মাননীয় মমতা ব্যানার্জি তিনি রাজ্যের রাজকোর্স থেকে তিনি দীঘাতে একটা জগন্নাথ তৈরি করেছেন এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা কাজ কেন রাষ্ট্র কখনো বিশেষ করে ধর্মের পক্ষে বা ধর্মের স্থান বা ধর্ম প্রচারের জন্য রাষ্ট্র কখনো বা রাজ্য এটা করতে পারে না কিন্তু তিনি একটা সংবিধানের পদে বসে এবং রাজ্যের সিএম তিনি আজকে সংবিধানকে বোরাগুল দেখিয়ে এই কাজ করেছে পাশাপাশি তিনি এই জগন্নাথ ধামকে কেন্দ্র করে প্রতিটা জেলা পক্ষ থেকে জগন্নাথ ধামের যে প্রসাদ সে পোসাদ প্রত্যেকটা মানুষের পৌঁছাচ্ছে যেটা আবার একবার সংবিধান বিরোধী কেন সংবিধান এই রাইট দেশকে বা রাষ্ট্রকে বা রাষ্ট্রের যারা থাকবে তাদেরকে এটা দেয় না ধর্মীয় মানুষের ধর্মীয় গুরুদের কাজ যে যা ধর্মের কাজ করতে পারে হিন্দু ভাইরা তাদেরকে ধর্মের কাজ করবে জনতাদের

আজকে রাজ রাজ্য সরকার তার যে পাহাড় পরিমাণ দুর্নীতি শিক্ষা চুরি থেকে শুরু করে হাজার চাকরিজীবীদের যে ভবিষ্যৎ তারপরে দিচ্ছে না তারপরে এসএসসি পরীক্ষার বিভিন্ন পরীক্ষা বন্ধ হয়ে আছে তারপরে আনিস খান থেকে শুরু করে তিলকতমা বোন থেকে শুরু করে আবার এই কয়েকদিন আগে আমাদের তামাল ছোট্ট একটা শিশু বোন তারও যে হত্যা হয়ে গেল কোনোটাই ইনসাফ বিচার দিতে পারছে না যেভাবে তাদের দুর্নীতি বিভিন্ন জায়গাতে সেই দুর্নীতির আঁকড়াকে চাপার জন্য তারা আজকে ধর্ম ধর্ম খেলায় নেমেছে ঠিক যেমনভাবে কেন্দ্রে বিজেপি সরকার আজকে ধর্মীয় মূল্যকরণ করে আমার দেশটাকে আজকে না শিক্ষা না স্বাস্থ্য না কর্মসংস্থান না দেশের জিডিপি উন্নতির দিকে যাওয়া থেকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে আজকে আমি প্রত্যেকটা সংবিধানগুলির মানুষকে সজাগ করাবো আমি বলতে চাইবো যে আজকে আমার রাজ্য সরকার সংবিধানকে গোড়াউল দেখে সংবিধানকে ডাস্টবিন চলে দিয়ে সে আজকে ধর্মের দোয়া দিয়ে মেরুকরণ করে আজকে রাজনীতি রুটি সারতে চাইছে এই জায়গায় ধর্মপ্রেমী মানুষদের সংগঠিত হয়ে ধর্মকে সংবিধানকে বাঁচাবার দায়িত্ব হওয়া দরকার সবাইকে আগিয়ে আসা দরকার অবশ্যই মন্দির হবে হিন্দু ভাইরা করবে মসজিদ হবে মুসলমান ভাইরা করবে খ্রিস্টান ভাইদের গির্জা হবে শিখ ভাইদের গুরুদ্বার হবে যে যার করবে যে যার ধর্ম নিয়ে থাকবে এতে কোনোরকম ভাবে আমার কোনো কথা পক্ষে বিপক্ষে বলার কিছু নাই কিন্তু রাষ্ট্র কখন কাজ করতে পারে না এটা সংবিধান বিরোধী রাজ্য সরকার যেভাবে বিজেপি সরকার করেছে দুজনে একে অপরের সমানভাবে চলছে দেশ ও রাজ্যকে শেষ করছে সংবিধান শেষ করছে এই জায়গায় সমস্ত সংবিধান তৈরি মানুষকে জাগা দরকার এখন আমি আরো একটা কথা বলি যেটা কোনোভাবেই তো আমরা করব না এবং কাম্যও নয় কিন্তু বোঝাবার জন্য বলছি যেমন আমাদের ইসলাম ধর্মের একটা উৎসব আছে কোরবানি করা আমরা কোরবানি পশুর যে সিন্নি হয় তাবরুক হয় এটা আমরা গরিব দুঃখী মানুষ আত্মীয় শরীরের মধ্যে বন্টন করি এটা কি কখনো ভাবে রেশনের দ্বারা কি জনগণের কাছে কি বন্টন করা কি শোভা দেবে না এটা রাষ্ট্র উচিত হবে সেই রকমভাবেই আজকে যে আমরা না জাগি এই ধারাবাহিকতা যদি চলতে থাকে তাহলে ধর্মীয় বিভাজন ধর্মীয় নীকরণ যেটা আমার দেশের জন্য ভয়ানক হবে এবং আমার দেশের যে ধর্ম নিরপেক্ষতা যে সংবিধান যে অধিকার দিয়েছে সেটাকে রাজ্য সরকার ডাস্টবিনে ফেলে দিয়ে যে কাজ করতে চলেছে এটাকে সবাইকে প্রতিহত করার জন্য রুখার জন্য আমাদের সকলকে আগিয়ে আসা দরকার আরো একটা বিষয় নিশ্চয়ই আমরা সবাই জানি দীঘা হচ্ছে একটা টুরিস্ট স্পট সেই জায়গাটাকে আজকে রাজ্য সরকার রাজ ক্ষমতা দিয়ে রাজকোষ দ্বারা যে জগন্নাথ ধাম তৈরি করে বিশেষ এক ধর্মের ধর্মীয় স্থান যে বানাবার পরিকল্পনা করলেন এটা কিসের ইঙ্গিত দিতে চাইছেন তিনি দীঘাত দীর্ঘদিন সর্ব ধর্মের সর্বশ্রেণীর মানুষ সেখানে যাতায়াত করে তারা পিকনিক জায়গা বা টুরিস্ট স্পট সর্বধর্মের সেই জায়গাটাকে আজকে জগন্নাথ ধাম তৈরি করে একটা বিশেষ ধর্মের ধর্মীয় স্থান যে বানাবার যে চক্রান্ত করলেন এটা কিসের ইঙ্গিত দিচ্ছে যা মানুষের কাছে আমি এই প্রশ্ন রাখলাম দেশকে সংবিধানকে বাঁচাবার তাহলে সবাই সংগঠিত হন এখনো সময় আছে না হয় আগামী দিন বড় ভয়ানক ইঙ্গিত কিন্তু আমরা পাই